বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা এবং তাদের আশ্রয়দাতা স্থানীয় জনগোষ্ঠীর জন্য সত্তর কোটি ডলার সহায়তার অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। মৌলিক সেবা প্রদান, দুর্যোগ ও সামাজিক সহিষ্ণুতা তৈরির দুটি প্রকল্পে এ অর্থ ব্যয় হবে। পঁয়ত্রিশ কোটি ডলার খরচ হবে রোহিঙ্গাদের প্রকল্পে, আর বাকি পঁয়ত্রিশ কোটি ডলার খরচ হবে স্থানীয় জনগোষ্ঠীর উন্নয়নে। বিশ্বব্যাংকের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রায় এক মিলিয়ন রোহিঙ্গা মিয়ানমারের সহিংসতার কারণে বাংলাদেশে পালিয়ে এসেছেন, যা বিশ্বের বৃহত্তম জোরপূর্বক বাস্তুচ্যুতি সংকটগুলোর মধ্যে অন্যতম। সংস্থাটির কান্ট্রি ডিরেক্টর আবদৌলায়ে জানিয়েছেন, রোহিঙ্গাদের সহায়তায় দীর্ঘমেয়াদী এবং টেকসই সমাধান গুরুত্বপূর্ণ। আর এ জটিল সংকট মোকাবেলায় বাংলাদেশ সরকারকে সমর্থন করতে সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের I D A twenty window for host communities and রিফিউজিসের আওতায় অনুদান হিসেবে এই অর্থায়ন করা হবে, যা অন্তত নয় লাখ আশি হাজার মানুষের জীবিকা, প্রাথমিক স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা এবং লিঙ্গ বৈষম্য মোকাবেলায় বিনিয়োগ করবে। এছাড়াও পানি, স্যানিটেশন ও হাইজিন, জলবায়ু সহিষ্ণু সড়ক, নবায়নযোগ্য জ্বালানি এবং বহুমুখী দুর্যোগ আশ্রয়কেন্দ্রের জরুরি বিনিয়োগ চাহিদা মেটাতেও সাহায্য করবে। Sulaiman Kabir, Channel S news desk.